আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকে নতুন একটি রেসিপি দেখার জন্য। কম বেশি শীতে আমরা ফুলকপি, সিম, আলু, বেগুন, টমেটো এগুলো খেয়ে থাকি। তো আজকে সিম, আলু, টমেটো দিয়ে একটি মজাদার রেসিপি শেয়ার করব। আমাদের একটি ছোট্ট সবজি বাগান আছে, আর সেই সবজি বাগানেরই সিমের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা সুন্দর হয়ে সিমগুলো ধরে আছে, দেখতেই অপূর্ব লাগছে। এখানে দেশি বিদেশি দুই ধরনের সিমই আছে। তো আমি আজকে দেশি সিম দিয়ে আপনাদের এই রেসিপিটা করে দেখাবো। তো দেখুন, আমি প্রথমেই এই দেশি সিমগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়ে ধরে আছে। মনে হচ্ছে সৃষ্টিকর্তার কি অপূর্ব সৃষ্টি। আর কালারগুলো দেখেছেন কতটা তরতাজা এবং সবুজ সতেজ। আমরা এই সিমগুলোকে বাহান বা মাচা করে দিই, সেটাতে বেয়ে বেয়ে উঠে এভাবে ওপরে ধরে থাকে। তাছাড়া দেখুন এখানে গাছের সাথে এখানে কয়েকটা সুপারি গাছ আছে, সেই সুপারি গাছকে জড়িয়ে জড়িয়ে কিন্তু ওপর পর্যন্ত উঠে গেছে আর অনেক সিম ধরেছে। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তো আমি এখান থেকে বেশ কয়েকটি সিম পেরে নেব। আসলে গ্রামে থাকলে না তরকারি কিংবা কোনো সবজির অভাব হয় না, কেননা গ্রামে অনেক কিছু এমনিতেই পাওয়া যায়, আর শহরে এগুলো কেনা ছাড়া পাওয়াই যায় না। তারপরেও আবার এগুলো অনেক কিছু পানি দেওয়া, ফরমালিন দেওয়া, সেদ্ধ হয় না, আর এগুলো বিষ দেওয়াও থাকে। তো আমাদের এই সবজি বাগান থেকে আমি, আমার আম্মা আর আমার ছোট্ট মেয়েটা সবজিগুলো পাড়ছিলাম, অর্থাৎ সিমগুলো পাড়ছিলাম। তো সিমগুলো এভাবে পাড়তে আমার বেশ মজা লাগছিল। মাঝে মধ্যেই নিজেকে নিয়ে খুব গর্ব হয় যে আমরা গ্রামে বড় হয়েছি। গ্রামে পুকুর, নদী, নালা, বিল, সবুজ শ্যামল প্রকৃতি, এগুলো তো শহরের মানুষ খুব মিস করে, যা আমরা ছোটবেলা থেকেই কিন্তু এগুলো দেখে আসছি আর এগুলোর মধ্যেই মানুষ। আর আমরা যেসব খাবারও খেয়ে থাকি সেগুলো কিন্তু একদম অর্গানিক। তো আমরা এভাবে বানের চারিদিকটা ঘুরে যেখানে যেখানে বড় বড় সিম পাচ্ছিলাম সেগুলো উঠিয়ে একটা ঝাঁকায় জমা করছিলাম, দেখি কতটুকু হয়। আম্মা বলছিল যে এগুলো সবগুলোই নিয়ে যাও। এই শীতের সময় সিম দিয়ে কিন্তু আমরা অনেক রেসিপি করে থাকি, সিমের ভর্তা, সিম ভাজি, সিমের চচ্চড়ি। তো এই সিম দিয়ে কার কোন রেসিপি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের সিম উঠানো প্রায় শেষের পথে, সিমগুলো উঠিয়ে আমরা নিয়ে আসছিলাম। আজকে যে সিম আলু টমেটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু অনেকেই অনেকভাবেই খেয়ে থাকেন। আজ আমি এটা হাতে মেখে তৈরি করব। তো চলুন আমি এই সিমগুলো নিয়ে যে কিভাবে কি করছি সবগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। বাড়ির সামনে কিংবা আনাচে কানাচে কিংবা যেখানে এক টুকরো জায়গা মেলে সেখানেই কিন্তু সবজি চাষ করা উত্তম। অন্তত বাড়িতে তো খাওয়া যায়, কেনা আর লাগে না।
তো এই যে আমি সিমগুলো সুন্দর করে শির উঠিয়ে নিচ্ছি। এই শিরগুলো উঠিয়ে না নিলে কিন্তু আবার একটু শক্ত শক্তই থেকে যায়। তো আমি ধুয়ে কেটে একদম কড়াইয়ে উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম দেশি ছোট ছোট খোসা সহ আলু, দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম মাছ। এখানে আমি বিলের তরতাজা একদম ফ্রেশ আজকে রাইকর মাছ ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, ঝালের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা ও সরিষার তেল। এগুলো সব উপকরণ দিয়ে হাতে চটকে চটকে অনেকক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে। এরপর হাতটা ধুয়ে আমি এখানে পানি দেব। বেশি পানি দেওয়ার দরকার নাই, এগুলো এমনিতেই কিন্তু হালকা আছে, রান্না করলে সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যায়। আমার মেখে নেওয়া এবং পানি দেওয়া হয়ে গেল। এখন আমি চুলায় বসিয়ে দেব এবং ঢেকে দেব। হালকা আঁচে এটি আস্তে আস্তে রান্না করে নেব। টমেটোটা আমি একটু পরে দেব, কেননা আগে যদি টমেটো ব্যবহার করা হয় এগুলো সেদ্ধ হবে না। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখন আমি এর ওপর টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আবারও ঢেকে দেব, দিয়ে হালকা আঁচে আবারও রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের পথে। এই তো দেখুন হয়ে গেছে। নিচে একটু লাগা লাগা হয়ে এলে কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। উফ, কি সুগন্ধ বের হয়েছে! এই সিম আলুর চচ্চড়ির সুগন্ধ কিন্তু শীতকালে বেশ জমে যায়। তো আমি মনে করি যে কোনো চচ্চড়ি এভাবে হাতে মেখে করলে কিন্তু বেশি সুস্বাদু হয়। আর অনেকে মাছটা কাঁচাও ব্যবহার করেন, অনেকে আবার জাল করেও করেন। তো মাছটা কাঁচা রান্না করলে একরকম স্বাদ, আবার জাল করে পরবর্তীতে আবার দিলেও আরেক রকম স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার পরিবারের সাথেই থাকবেন, অর্থাৎ আমার চ্যানেলের পাশে থাকবেন ফলো দিয়ে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।